নমস্কার বন্ধুরা, চলে এসেছি মিতালি রান্নাঘরে, সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একদম দেশি ডিম। দেখুন একদম দেশি ডিম, ডিমগুলোর রং দেখুন একদম লাল লাল। আজকের একটি রান্না করব আমি দেশি ডিমের কোরমা। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটাকে দেখবেন। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। ডিমটা সিদ্ধ করার জন্য আমি প্রথমে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা এখন বসিয়ে দিচ্ছি। ডিমটা সেদ্ধ করার জন্য আমি কড়াই দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি লবণ। এই ডিমগুলোকে ধুয়ে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। ডিমগুলো সিদ্ধ হতে হতে আমি কিছু মশলা করে নিচ্ছি। আমি এই দেশি ডিমের কোপ্তার জন্য পেঁয়াজ, চাল মগজ আর কাজু বাদামটা বেটে নিচ্ছি। পেঁয়াজটা বাটা হয়ে গেছে, আমি কাজু বাদাম আর চাল মগজটা বেটে নিচ্ছি। চাল মগজ আর কাজুটা বাটা হয়ে গেছে, এখন আমি আদা রসুনটা বেটে নিচ্ছি। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেশি ডিমের কোরমা খুব খেতে খুব টেস্টি লাগবে। দেখুন ডিমের রঙগুলো দেখুন কত সুন্দর। এই ডিমগুলোকে এখন আমি ভেজে নেব। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটা একটা করে ডিম দিয়ে আমি ভেজে নিচ্ছি।
ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। বেরেস্তার জন্য আমি এই পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। এবারে মশলাটা করার জন্য আমি কড়াই দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। হালকা আঁচে আপনারা মশলাটা করবেন যাতে মশলাগুলো পুড়ে না যায়। এইভাবে একদম হালকা আঁচে। এবারে দেবো কাজু আর চালমগজের বাটা, লঙ্কা আমি দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, যাতে ঝাল ঝাল একটু লাগে। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর টমেটো কুচি। একদম সুন্দর করে মশলাটা করে নেব। আর এই ডিমের কোপ্তার জন্য কাঁচা দুধও লাগে, আমি দুধও নিয়েছি। মশলাটা আগে সুন্দর করে তৈরি করে নিই, তারপরে দুধটা দেব। আপনারা চাইলে টক দইও দিতে পারেন, কিন্তু আমি সবসময় ঘরের উপকরণ দিয়েই আমি রান্নাগুলো করি। কেন বলুন তো, অনেক সময় তো অনেক বাড়িতে অনেক মশলা থাকে না, তাই ঘরের উপকরণ দিয়ে আপনারা সবসময় চাইবেন, সবসময় ঘরের সব কিছু ঘরের মশলা দিয়ে রান্না করতে চাইবেন। আমি এক বাটি দুধ নিয়েছি, এই দুধটা এখন আমি দিয়ে দিচ্ছি, কম কম করে দেব। প্রথমে আমি হাফটা দিলাম, আবার একটু নেড়ে নিই।
আর যে হাফটা দুধ ছিল সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি। আপনারা না চাইলে চিনি না দিতে পারেন, কিন্তু আমি একটু চিনি দিয়ে খাবো বলে তাই চিনিটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতন ঘি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে, একদম একদম কম আছে। আর মাটির উনুনের তরকারি হেভি খেতে টেস্টি লাগে। তারপরে আবার দেশি ডিম। সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি ঢেলে নেব। একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে ডিমের কোরমা। এখন আমি বেরেস্তাটা যে ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা এখন দিয়ে দিচ্ছি। আজকের আমার রেডি দেশি ডিমের কোরমা। এই ভিডিওটা যারা দেখছেন এই ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী দিনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।